আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিটা দেশ চায় তার জনগণের লাইফস্টাইল ডেভেলপ হোক এবং সেটার জন্য সরকার বা রাষ্ট্র এক এক সময় এক এক ধরনের পদক্ষেপ নিয়ে থাকে। কখনো বয়স্ক ভাতা দিচ্ছে, কখনো বেকারদের ভাতা দিচ্ছে, এভাবে বা স্বাস্থ্যসেবা দিচ্ছে, এভাবে জীবনযাত্রার মান উন্নয়ন করে বা আরও অনেক অনেক পদ্ধতি আছে। তো বাংলাদেশে একটা পদ্ধতি আছে যেটা হচ্ছে ট্রেডিং কর্পোরেশনের মাধ্যমে খাদ্যপণ্য বিক্রি করা, অল্প দামে বিক্রি করা, বাজার মূল্য যা তার থেকে অল্প দামে বিক্রি করা, যেটাকে আমরা ডিসকাউন্টেড প্রাইস বলি। সরকার ভর্তুকি দিয়ে এই কাজটা করে। এখন বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপারটা কী হয়েছে, বাংলাদেশে যে ট্রেডিং কর্পোরেশনটা আছে বা টিসিবি পণ্য আমরা যেটা বলি, তো টিসিবি পণ্য কী করে, ট্রাক সেল করে। তো ট্রাক দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় মানুষের কাছে পণ্য বিক্রি করে। তো বাংলাদেশে প্রায় এক কোটি মানুষ আছে যারা এই টিসিবি কার্ডধারী। তার মধ্যে আবার তেতাল্লিশ লক্ষ কার্ড কিছুদিন আগে বাতিল করে দেওয়া হয়েছে, কারণ এগুলো সব জালিয়াতির মাধ্যমে হয়েছিল। তার মানে এখন প্রায় সাতান্ন লক্ষ কার্ড আছে, যেটার মাধ্যমে প্রায় দুই আড়াই কোটি মানুষ উপকার পাচ্ছে, যেহেতু ফ্যামিলি কার্ড এটা। তো এই কাজটা কেন সরকার এভাবে করতেছে, এটা অনেক আগে থেকে, প্রায় মোস্ট প্রবাবলি উনিশশো উনিশশো বাহাত্তর সাল থেকে মোস্ট প্রবাবলি এই কাজটা করে আসছে সরকার, এভাবে টিসিবি পণ্য দিয়ে আসছে। এখন সময় চেঞ্জ হয়েছে। এই শতাব্দীতে এসে যদি মানুষকে এভাবে অভিবাসীর মতো লাইন ধরে ধরে যদি পণ্য নিতে হয়, দৃষ্টিকটু, একদমই দৃষ্টিকটু। এবং ব্যাপারটা এরকম না যে সরকার একদম ফ্রিতে দিচ্ছে, যে জনগণকে ফ্রিতে দিচ্ছে, কিছু ডিসকাউন্টেড দিচ্ছে। ফর এক্সাম্পল পঞ্চাশ টাকার জিনিস চল্লিশ টাকায় দিচ্ছে বা পঞ্চান্ন টাকার জিনিস চল্লিশ টাকায় দিচ্ছে, কিছু ডিসকাউন্ট দিচ্ছে, ঠিক আছে। এই ডিসকাউন্টটা যদি সরকার না দিয়ে এই কিছুদিন আগে ডিজিটালাইজ করা শুরু করলো টিসিবির কার্ডধারীদের, তো ডিজিটালাইজ করার সময় যদি আপনি ডিজিটালাইজ এরকমভাবে করতেন যে আমি আর আপনাদেরকে পণ্য দিব না, আমি একটা স্পেসিফিক লামসাম অ্যামাউন্ট দিয়ে দিব, যাতে ওই ব্যক্তি চাইলে যেই ভর্তুকিটা সরকার টিসিবি পণ্য পণ্যতে দিত সেই ভর্তুকির সাথে নিয়ে তার যে টাকা আছে সেই টাকা দিয়ে সে নিজের মতো করে কিছু কিনে নিত। এখন টিসিবির পণ্যের মাধ্যমে আমরা চাপিয়ে দিচ্ছি মানুষকে যে হ্যাঁ আপনাকে এই মোটা চালই খেতে হবে, আপনাকে এই মোটা ডালই খেতে হবে। ব্যাপারটা কিন্তু একটা দৃষ্টিকটু। এবং সবচেয়ে বড় আরেকটা অ্যালার্মিং বিষয় আছে, যেটা হচ্ছে যে এই টিসিবি পণ্য থেকে অনেক দরিদ্র মানুষ পণ্য নিয়ে যায়, নিয়ে নিয়ে সেটা আবার অন্য জায়গায় বিক্রি করে বা আরও দরিদ্র যারা আছে তাদের কাছে বিক্রি করে। এবং অনেক লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি আছে যারা এই সকল পণ্য নিয়ে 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 আরেকজনের কাছে বিক্রি করে, একজন দরিদ্র জনগোষ্ঠী যারা এই টিসিবির কার্ড পায়নি তাদের কাছে বিক্রি করে, অথবা যেই ফ্যামিলিতে জনসংখ্যা বেশি তাদের কাছে বিক্রি করে। যেভাবেই হোক এইটা আবার পুনরায় বিক্রি করে, হয়তো ওই দামে বা একটু বেশি দামে, এরকম করে বিক্রি করতে থাকে। তো এটা কি আসলে মানে জীবনযাত্রার মান আমাদের উন্নত হলো? আমার মনে হয় হলো না। সরকার যেটা করতে পারতো সেটা এই ডিজিটালাইজেশনের মাধ্যমে সে যদি কয়েকটা ব্যাংকের সাথে যদি কাজ করতো, পাঁচ সাতটা ব্যাংক নিয়ে যদি কাজ করতে চায়, হ্যাঁ এই সকল ব্যাংক অ্যাকাউন্ট থাকলে ব্যাংক অ্যাকাউন্টে দেন, আমরা বা সরকার এই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে, এটা কিন্তু পারতো। যেমন বয়স্ক ভাতার টাকা তো দিচ্ছে সরকার, প্রতি মাসে ছয়শো টাকা করে দিচ্ছে, অর্থাৎ প্রতি বছরে বছরে যে অ্যামাউন্টটা হয় ছয়শো সামথিং এরকম একটা টাকা দিচ্ছে প্রতি মাসে।
যেই টাকাটাই হয় বা সাত ছয় সাত হাজার টাকা হয়, সেটা কিন্তু একজন বয়স্ক বা বৃদ্ধ বৃদ্ধা পেয়ে যাচ্ছে। সেখানে কিন্তু কম না, সেখানে প্রায় কত লক্ষ, প্রায় পঞ্চাশ ষাট লাখের মতো বয়স্ক কিন্তু এই ভাতাটা পাচ্ছে। তো টিসিবি পণ্য যারা নিচ্ছে, এই দরিদ্র জনগোষ্ঠী বা lower middle class, middle class ফ্যামিলির মানুষরা কেন পাবে না? পেতে পারে। সরাসরি টাকাটাই আপনি দিয়ে দেন, তার নিজের মতো করে কিনে নিক। আবার এটার পাশাপাশি যারা এই ট্রেডিং কর্পোরেশনের সাথে জড়িত, যে সকল ডিলার আছে, যে সকল বায়ার আছে, তারাও বিভিন্নভাবে দুর্নীতিগ্রস্ত। এবং যারা এই পণ্য বিতরণ করার ক্ষেত্রে সরকারি কর্মকর্তা অথবা রাজনৈতিক ব্যক্তিত্ব থাকে, তারাও কিন্তু এটার সাথে দুর্নীতিতে জড়িত। কেন এই কথাটা বললাম? কারণ হচ্ছে প্রত্যেক বছরই কিন্তু এই ট্রেডিং কর্পোরেশন ভর্তুকি দিচ্ছে, সরকার ভর্তুকি দিচ্ছে, পাশাপাশি লস হচ্ছে, লস হচ্ছে কোটি কোটি টাকা, হাজার কোটি টাকার উপরে কিন্তু এই ট্রেডিং কর্পোরেশনের পিছনে লস হচ্ছে। সরকার চাইলেই এটাকে চেঞ্জ করে মানুষের জীবন মান উন্নত করার লক্ষ্যে এটাকে ডিজিটালে যেহেতু করছে, সেটাকে যদি টাকায় কনভার্ট করে ফেলতো যে আমরা স্পেসিফিক অ্যামাউন্টের একটা টাকা উক্ত ব্যক্তিকে পাঠিয়ে দিব, এবং সেটা ব্যাংকিং চ্যানেল হইতে পারে। এখন মোবাইল ব্যাংকিং ফাইন্যান্স একদম ইজিলি সব জায়গায় চলে যাচ্ছে। বাংলাদেশ সরকারের নতুন মোবাইল ব্যাংকিং ফাইন্যান্স এরকম একটা সিস্টেমও কিন্তু আছে। এগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারে কিন্তু সরকার চাইলে, এবং এটার সাথে বিভিন্ন মন্ত্রণালয় কানেক্ট করতে পারে। এই যে দুইটা তিনটা মন্ত্রণালয় কিন্তু কাজ করছে, বয়স্ক ভাতা দেওয়ার জন্য কাজ করছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এই খাদ্য দেওয়ার জন্য কাজ করছে আবার আরেকটা মন্ত্রণালয়। এতগুলা মন্ত্রণালয়কে কাজ না দিয়ে স্পেসিফিক একটা মন্ত্রণালয়কে কাজ দেন, যারা দরিদ্র জনগোষ্ঠীকে, বয়স্কদেরকে ভাতাটা পৌঁছে দিবে। এটা সরকারের জন্য লাভ হবে, জনগণের জন্য লাভ হবে। আরও একটা প্রবলেম হচ্ছে, এই টিসিবি পণ্য ব্যবস্থাপনা করার ক্ষেত্রে শত শত মানুষের দরকার হয়, তাদের প্রচুর পরিমাণে বেতন দিতে হয়। তো তাদেরকে বেতন দিয়ে, এই গাড়ি ভাড়া দিয়ে, এত এত পিক আপ আপনি কিনছেন, এই পিক আপের মেনটেন্যান্স কস্ট দরকার হচ্ছে, এগুলা প্রতি বছর না করে, এই ভর্তিগুলো না করে, এই খরচগুলো না দিয়ে এই টাকার অংশটা জনগণকে পৌঁছে দেন। অথবা এই জিনিসটা বন্ধ করে দিলে শুধু যে ভর্তুকি যে টাকাটা, ভর্তুকি এবং লসের পরে যে ভর্তুকি দিচ্ছে, এই দুইটা টাকা অ্যাড করার মাধ্যমে জনগণকে যদি হেল্প করা যায়, তাহলেও তো জনগণ অনেক বড় বড় একটা অঙ্কের অ্যামাউন্ট পায়, যেটা দিয়ে সে তার নিজের যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্টের সাথে অ্যাড করে কিন্তু ভালোভাবে লাইফ লিড করতে পারছে, পারবে আশা করি। তো সিস্টেমটা আমার মনে হয় এখনই সময় এই সিস্টেমটাকে বাতিল করে, এই সিস্টেমটাকে শেষ করে নতুন একটা সুন্দর সিস্টেম করার জন্য, যেটার মাধ্যমে আদৌতে মানুষ জীবনযাত্রার মান ডেভেলপ করতে পারে।
অনেক ডেটা আছে, তথ্য আছে, বিশ্বের বিভিন্ন দেশে এইসব কাজগুলো করছে, তাদের সাথে যোগাযোগ করা যেতে পারে, তাদের সহযোগিতা নেওয়া যেতে পারে। তাদের সহযোগিতা নেব কি, আমাদের দেশে তো ট্যালেন্টেড মানুষের অভাব নাই যারা এই ব্যবস্থাটাকে ইমপ্লিমেন্ট করার জন্য সময় দিতে পারবে, শ্রম দিতে পারবে, তাদের মেধা দিতে পারবে। করা কিন্তু যায় চাইলে। সরকার, আমার মনে হয় যে এখনই সময় এসেছে মানুষের জীবনযাত্রার মানকে উন্নত করা এবং ভালোভাবে প্রদর্শন করা, মানুষকে মানুষ হিসেবে মানার বা মানুষ হিসেবে গণ্য করার যে একটা প্রবণতা, সেই প্রবণতা সৃষ্টি করার ক্ষেত্রে কিন্তু এটা করা যায়। শুধুমাত্র তাই না, এই টিসিবির পণ্যের মাধ্যমে কিন্তু আবার সরকার নিজের এজেন্ডাও বাস্তবায়ন করেছে গত কয়েক বছরে। যেমন বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধু কর্নার করেছে, সেটাও তাদের অ্যানুয়াল রিপোর্টে উল্লেখ করেছে, হ্যাঁ বঙ্গবন্ধু কর্নার করেছে। সরকারের সরকারের যে সরকারের ফেস বিল, সরকারের ফেস বিলকে উন্নত করার জন্য কী কী কার্যক্রম করেছে, সেই জিনিসগুলোও কিন্তু তারা তাদের অ্যানুয়াল রিপোর্টে উল্লেখ করে দিচ্ছে। এবং বিভিন্ন মিছিল বিভিন্ন মিটিংয়েও কিন্তু তারা যে সকল জিনিসগুলো নিয়েও কথা বলছে। তার মানে এই টিসিবি পণ্য যেটা পাওয়ার দরকার জনগণ পাবে, জনগণের সাথে সংশ্লিষ্ট, সেটাকে আবার রাজনৈতিক এজেন্ডায়ও ব্যবহার করা হয়। মানে কি একটা অদ্ভুত জিনিস, যেটা জনগণকে সেবা দেওয়ার জন্য আমি একটা পদ্ধতি বের করলাম, সেই পদ্ধতিকে আবার সরকারের প্রমোশনেও কাজে লাগালাম। সো আমি চাই এই টিসিবির পণ্য যে সিস্টেমটা আছে এটা বন্ধ হোক, বন্ধ হয়ে জনগণকে আর্থিক সহায়তা প্রদান করা হোক, তাহলে আমার মনে হয় আরও বেশি বেটার হবে এবং জনগণ আরও আরও বেশি খুশি হবে, সুযোগ সুবিধা বেশি পাবে, সরকারেরও অনেক প্রেশার কমে যাবে এবং মানুষের জীবনযাত্রার মান আরও বেটার হবে, মানসিকতার দিক থেকেও আরও বেশি ডেভেলপ হবে আমার মনে হয়। ধন্যবাদ সবাইকে।